দেবী মনসা হলেন আমাদের ঘরের কুলদেবী। তাকে ঠিক মেয়ের মতনই ভালোবেসে আপন করে আদর যত্ন করা হয়। পুজো উপলক্ষে যে যেখানেই থাকুক না কেন, সকল আত্মীয় স্বজন কিন্তু একত্রিত হয়ে এই পুজো একসাথেই পার করা হয়। পুজো নিয়ে আমাদের সকলের মনে যে আনন্দ, যে উত্তেজনা, যে আবেগ কাজ করে তা বলে বোঝাবার নয়। পুজো আসার আগে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে নতুন করে সাজানো হয়, ঘর রং করা হয়। এই মনসা পুজোই যেন আমাদের আরেকটা দুর্গা পুজো। তার আগে নতুন জামা কাপড় কেনা, যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনে আনা। সকাল থেকে সবাই কিন্তু উপোস করে থাকে, একদম নির্জলা উপোস। তারপরে সন্ধেবেলায় ঠিক ঘট নিয়ে বাড়ি আনতে যাওয়া হয়। সেই নদীর জল থেকে বাড়িতে করে জল এনে তবেই দেবীর আরাধনা শুরু হয়। বিয়ে হওয়ার পর মেয়েরা যেমন শ্বশুর ঘর থেকে বাপের ঘর এলে বাপের বাড়ির লোকেদের সে কি আনন্দ, সে কি উত্তেজনা কাজ করে, ঠিক তেমনি দেবী মনসা যখন আসেন আমাদের বাড়িতে, ঠিক যেন শ্বশুর ঘর থেকে দেবী তার বাপের ঘরে এসছে। সে কি আনন্দ, সে কি উত্তেজনা পুজো ঘিরে। কোনো কাজ করতে কিন্তু কোনোই কষ্ট হয় না। সকল আত্মীয় স্বজন মিলে নিজেদের মধ্যে কাজগুলো ভাগাভাগি করে নিয়ে আনন্দের সাথেই কিন্তু পার করা হয়। অন্য সময় রাগারাগি, ক্ষোভ, দুঃখ এসব তো থেকেই থাকে, কিন্তু এই পুজোর সময় সে সকল কিছু ভুলে, গ্লানি ভুলে, কষ্ট দুঃখ ভুলে এই পুজোয় কিন্তু একটা দিন সবাই একসাথে আনন্দে মেতে উঠি। পুজো শেষ হতে হতে প্রায় রাত্রি 12টা 1টা। তারপর এসে জল খাওয়া, পরের দিন ঘুম থেকে উঠে আবার পুজোতে বসতে হয়। এই যে এখন নদীতে বসে দেবীর আরাধনা করা হচ্ছে। এরপর ঘটগুলো পুজো করে তাদেরকে চান করিয়ে সেই নদীর জল নিয়ে তবেই কিন্তু পুজো শুরু হবে। এবছর নদীতে প্রচুর জল, তাই নদীতে নেমে কাউকে চান করতে হয়নি, পাড়ে বসে বসেই চান হয়ে গেছে। এরপর বাড়ি ঘর সমস্ত কিছু নদী থেকে চান করিয়ে জল এনে মন্দিরে এক এক করে সুন্দর করে সাজিয়ে নামানো হয়। তারপর পুরোহিত মশাই পুজো শুরু করেন। আর এবছর আমাদের ঘরেই চলছে মায়ের ভোগের আয়োজন। লুচি, সুজি এগুলো মাকে ভোগ নিবেদন করা হয়, তাই আলাদা করে মায়ের জন্য লুচি ভাজা হচ্ছে এবং এগুলো ভাজছে আমার কাকি শাশুড়িরা। আমরা তো এখন ছোট, মানে এই সবে সবে সব বিয়ে হয়েছে, তাই দায়িত্বটা এগুলো কিন্তু বড়রাই নিয়ে থাকে, আমরা দেখে দেখে শিখছি এখন, এই যা।
ভোগের আয়োজন সম্পূর্ণ হলে মন্দিরে গিয়ে দেখি তোড়জোড় করে ফল কাটা চলছে। এই ফল কাটতে গেলেও কিন্তু পুরোপুরি নির্জলা উপোস থাকতে হবে, তবেই তুমি মায়ের ফলে হাত দিতে পারো। এরপর পুজো শুরু হওয়ার পরে শুরু হয় আরতি। সেই আরতি সকলে মিলে একসাথে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেদিনকার মতো পুজো শেষ। পরের দিন হয় বলিদান। বলি আমি একদমই দেখতে পারি না, তাই আমি সকাল থেকে মন্দিরেও যাই না। চান টান করে একদম বলির শেষে আমি মন্দিরে যাই মাকে প্রণাম করতে। এই একটি প্রথাই আমাকে একটু কষ্ট দেয়, কিন্তু কি করব, বছরের পর বছর যে প্রথা চলে আসছে তাকে তো হঠাৎ করে বন্ধ করা যায় না। আর এগুলো হয়তো আমি এখন বয়সের তুলনায় অনেক ছোট, তাই এগুলো ঘরের মানুষকে বোঝাতেও পারবো না, কারণ তারা অনেকটা পুরনো খেয়ালের মানুষ, তাই এগুলো তাদেরকে বলা মানে তাদেরকে কষ্ট দেওয়া। যাই হোক, এরপরে বলিদান পুজো শেষ হলে আমরা চলে আসি রক্ষাকালী তলায়। গ্রামে ঢোকার ঠিক আগেই এই মা রক্ষাকালীর মন্দির। পরের দিন মনসা পুজোর পরের দিন এই রক্ষাকালীর পুজো করাতে হয়। আর সব থেকে পুজোর সব থেকে ভালো অংশ হচ্ছে এই ঘরে বসে আড্ডা। যত আত্মীয় স্বজন যাদের সাথে হয়তো বছরে এক আধবার দেখা হয়, তারা সকলেই এসে হাজির হয় এবং একসাথে বসে সে কি গল্প, সে কি হাসি আড্ডা, মানে সে আনন্দ সত্যিই বলে বোঝানো যাবে না। আর বাইরে চলছে খাওয়া দাওয়ার তোড়জোড়, ভাত, ডাল, সবজি, পাঁঠার মাংসের ঝোল অবশ্যই গ্রামের লোকদেরকে বলা হয়। আর সব থেকে <laughs> ভালো লাগে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, ওরা আনন্দের সাথে ক্যাটারিং করে, লোকজনকে খেতে দেয়, এটাই আসল হচ্ছে মজা পুজোর, এই হচ্ছে আনন্দ। পর দেরি না করে ঠিক দুপুর 3টে 3:30-এর সময় মোটামুটি অর্ধেক লোকের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা খেতে বসলাম ঘরের লোকজনেরা। ভাত, শুক্তো, পোস্ত, তারপর পাঁঠার মাংস, চাটনি, মিষ্টি, এসব খাওয়া দাওয়া হলো। আর এই যে আমাদের ফেমাস কাকিমা, এফবি বিখ্যাত মনা কাকিমা, আমার কাকি শাশুড়ি হয়, সেও এসছে এবং তার সাথেও জমিয়ে আড্ডা চলছে। মানে সত্যি মানুষটা ফেসবুকেও যেমন হাসায়, ঘরে এসেও আমাদেরকে হাসি হাসিয়ে পেট ফাটিয়ে দেয়, সত্যি কথা। এরপর মায়ের বিসর্জনের সময় মাকে বেদি থেকে নামিয়ে নিচে আনা হয়েছে। তারপরে সকল মেয়েরা মানে বউরা মিলে মাকে বরণ করে নেবে। তারপর ধীরে ধীরে বিসর্জনের দিকে মাকে নিয়ে যাওয়া হবে। আবার একটা বছর অপেক্ষা মা মনসার পুজোর জন্য। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পরের বছর সবাই যেন একসাথে মিলে এইভাবেই মনসা পুজোয় আনন্দ করতে পারি, কারণ একসাথে যে আনন্দ তা আলাদা আলাদা হয়ে কখনোই হয় না। তারপরে চলে সিঁদুর খেলা, সেও এক ভয়ঙ্কর খেলা। সিঁদুর তো নয়, যেন মনে হয় হোলি খেলা। যে যাকে পারে যেমনভাবে পারে সিঁদুর মাখিয়ে ভূত করে দেয়, খুব মজা হয় আমাদের।
ব্যাস, শুধু চেষ্টা এই আনন্দের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার, এই আর কি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই বাড়ির পুজো যাদের আছে তাদের তো বলার অপেক্ষা রাখে না যে কি আনন্দ হয় পুজো উপলক্ষে। শুধু যাদের ঘরে পুজো থাকে তারাই একমাত্র এটা উপলব্ধি করতে পারবে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাকি অংশটা তোমরা দেখো, উপভোগ করো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সকলকে দুর্গাপুজোয় আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা আগে থেকেই জানিয়ে রাখলাম, এবং আমাদের তরফ থেকে পরের বছর মনসা পুজোর জন্য তোমাদেরকে নিমন্ত্রণ রইল।